আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি চলে আসছি আজকে জিয়া উদ্যান, যেখানে জিয়ার কবরস্থান, ঠিক আছে? আমি সেখানে চলে আসছি। আমি, Mujibur Rahman এবং ফরহাদ তিনজনে মিলে চলে আসছি জিয়ার কবরস্থান দেখার জন্য বা ঘোরার জন্য। অনেক দিনে আসা হয়, কিন্তু কোনোদিন এভাবে ভিডিও করা হয় না, অনেক শরম লাগে। তো আজকে শরম টরম ভাঙ্গিয়া ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে একটু দেখার জন্য। আর প্রথমে আমি ঢুকে গেলাম এখানে একটা মসজিদ, এই মসজিদের ভিতরে একটু পাঁচ মিনিট রেস্ট নিলাম। আজকে কিন্তু ওয়েদার অনেক অনেক গরম, ঠিক আছে? আর নিচে দেখতেছি যে একজন কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানাচ্ছে, ঠিক আছে? সেটা দেখেও আমার অনেক ভালো লাগলো, কিছুক্ষণ বসে বসে সেটাই দেখলাম, ঠিক আছে? তারপর কি আর করবো, তারপর আবার চলে যাচ্ছি জিয়ার কবরস্থানের দিকে, যে কবরস্থানটা আমিও দেখি বা আপনাদেরকেও দেখাই, সেখানেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আর কে কে এখানে আসছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ঢাকা শহরে যারা আছেন সবাই অবশ্যই এখানে আসেন, ঠিক আছে? আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে? আর ইতিমধ্যে আমি কিন্তু জিয়ার কবরস্থানের পাশে চলে আসছি, ঠিক আছে? উপরে কিন্তু ছাদ দিয়ে বা গ্লাস দিয়ে ছাদ বানিয়ে রাখছে যে বৃষ্টির পানি যেভাবে না পড়ে সেটার জন্য, ঠিক আছে? আমি সামনের দিকে হেঁটে যাচ্ছি জিয়ার কবরস্থানের দিকে। হ্যাঁ, আমি কিন্তু ইতিমধ্যে জিয়ার কবরস্থানের পাশে চলে আসছি। দেখেন সুন্দর করে রাউন্ড করে, ঠিক আছে, টাইলস দিয়ে একবারে এ করে রাখছে, অনেক সুন্দর। সাইড দিয়ে কিন্তু আরবি লেখা, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে আসছি। আর কি বলবো গরমের কথা, গরম তো শরীর মনে করেন যে একবার পানি বেরিয়ে যাচ্ছে, এমন অবস্থা। এই যে এটা দেখছেন, এই যে এটাই হচ্ছে জিয়ার কবরস্থান, ঠিক আছে? পরে আর কি করবো, এত গরম থাকা যাইতেছে না। পরে কি করবো, এখান থেকে বাইরে সামনের দিকে হাঁটা শুরু করলাম। আমি কি এনতে বাইরে ফেরত লাগবো, এই নেওয়ার বেশিক্ষণ থাকা যাবো না। তারপর সামনের দিকে হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম এটার বাহিরে বা জিয়া উদ্যান মাঠে চলে আসলাম ঘোরার জন্য বা দেখার জন্য বাইরে মনোরম পরিবেশ। দেখেন আকাশটা কত সুন্দর, রৌদ্র উঠছে, অনেক অনেক গরম। এই কারণে বারবার বলতেছি খালি গরম আর গরম। তাও কিন্তু অনেক মানুষ আসছে ঘোরার জন্য। ইতিমধ্যে এখানে কিন্তু মানুষ খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু বিকাল হলেই আরো মানুষ, অনেক মানুষ আসবে। মানে মানুষের জন্য হাঁটাচলা করা যায় না, এত পরিমাণ মানুষ এখানে আসে, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিয়া উদ্যান পুকুর। এই পুকুরের আর কি একটা ব্রিজ দিছে আর কি, ব্রিজটা দিকে আমি যাচ্ছি। ব্রিজের উপরে ওইটা দিয়ে ব্রিজের উপরের মধ্যেও মানে এখানে কোনো ঢালাই দেয় নাই, ঢালাই না দিয়ে এখানে আপনার গ্লাস দিয়ে দিয়েছে। এটাও ভালো লাগলো যে গ্লাস দিছে, অনেক সুন্দর দেখা যায়, উপর থেকে নিচের পানি দেখা যায়। আচ্ছা ভালো। পরে সামনের দিকে হাঁটতে হাঁটতে যাইতেছি, কি আর করবো, এত গরম পড়ছে, আমি কই সামনে গিয়ে একটু রেস্ট নেওয়া যাক গাছের নিচে, তাই সামনের দিকে যাচ্ছি। ওই যে অনেকে দেখেন গোসল করতেছে, আমারও মন চাইছেন যে গোসলটা করে নিই, কিন্তু কি আর করবো, আমি তো আর বেশি কোনো কাপড় চাপড় আনি নাই, তাই আর গোসল করি নাই। অনেকেই গোসল করতেছে, অনেকেই বাসা থেকে আসা এখানে গোসল করে, ঠিক আছে। তাই আমি সামনের দিকে আবার হাঁটা শুরু করলাম। এই যে সামনে দেখেন কি আর করবো, এটা আর কইতাম না মনে করে। তারপর কি আর করবো, এদিকে হাইটে হাইটে যাইতেছি। পরে হঠাৎ করে দেখি যে এটা কি মদের বোতল না কি আর বোতল সঠিক কইতারি না, না কি আমি যে নিজেও জানি না, জিগাই নাই। পরে একজন দেখি যে এক পোলা লাফায় লাফায় দেখি যে ব্রিজের উপরে উঠে গেছে। আমি কি ব্যাপার কি, এটা উঠতে পড়লো কি লেগা? পরে তো দেখি যে এটা কি কমু, এত উপর থেকে ডাইরেক্ট লাফ মারছে, দেখে তো মাথাটাই নষ্ট আমার, এত উপর থেকে লাফ মারছে, আমার তো কলজাই কাঁপতাছে। পরে আম্মা কি করাম, আমি আমিও উঠতে পড়ি। পরে আমার লগে একটা আছে, এটাও কি করছে উঠতে পড়ছে, এটারও সাহস দৌড়ে উঠতে পড়ছে, চিন্তা করছেন বিষয়টা। পরে আম্মু কি করছে, আম্মু উঠতে পড়ছে, দৌড়ে দৌড়ে আমিও উঠতে পড়ছি, ঠিক আছে। উঠতে কতক্ষণ থেকে পরে আবার নেমে পড়ছি। পরে দেখলাম যে আরেকজন পোলা এলো, পোলারে আয়না বইলো, বলার পরে কইলাম যে তুমি একটা লাফ দেও দেখি। পরে পোলা বললো আচ্ছা ঠিক আছে দিতেছি। পরে পোলাও দিয়ে ঠাস করে লাফ মারছে, মাথাটাই নষ্ট, এত উপরেতে লাফ মারছে কেমনে কি। তারপর ওখান থেকে চলে আসলাম এক শরবতের দোকানে। তারপর মামাকে বললাম, মামা আমাদেরকে তিন গ্লাস শরবত দেন। তারপর মামা আমাদের জন্য শরবত রেডি করতেছে, দেখেন চামচ দিয়ে গাড়াইয়া গাড়াইয়া শরবত রেডি করতেছে। তারপর আমরা কিছুক্ষণ দাঁড়াইলাম, মামা শরবত বানাইতেছে। তারপর শরবত বানানো শেষ হয়েছে, তারপর আমাদেরকে শরবত দিল। তারপর আমরা শরবত খাইতেছি। শরবতটা খেয়ে একটু আরাম পেলাম। কি আর বলবো, এত গরম, এই গরমের ভিতরে একটু ঠান্ডা শরবত খাওয়া অনেক ভালো, ঠিক আছে। তারপর আমরা একটু শরবত খেলাম, খেয়ে টেয়ে তারপর পকেট থেকে মানি ব্যাগটা বের করলাম। মানি ব্যাগটা বের করে মামাকে টাকাটা দিলাম। টাকাটা দিয়ে আবার জিয়া উদ্যান মাঠে চলে আসলাম। সেখানে এসে দেখি এক মামা পাপড় বিক্রি করতেছে। তারপর বললাম, মামা আমাদেরকে তিনটা পাপড় দেন। তারপর মামা আমাদেরকে তিনটা পাপড় দিল। পাপড় দেওয়ার সাথে সাথে Mujibur Rahman ভেঙে খাওয়া শুরু করছে। তারপর আমিও একটু খেলাম, খেয়ে দেখলাম না সত্যিই অনেক মজার ছিল পাপড়টা। তারপর আমরা তিনজনে মিলে ভাগাভাগি করে নিলাম, নিয়ে পাপড় খাইতেছি। না পাপড়টা অনেক মজা, অসাধারণ ছিল, সাথে বিট লবণ দিয়েছে, পাপড়টা অনেক মজার ছিল, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে।